হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আর এই ছোট্ট ছোট্ট কিউটি কিউটি খেলনাগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি, কত টাকা দিয়ে নিয়েছি, সব কিছুই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করব। আর আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু পেজ লিঙ্কটা দিয়ে দিব, তোমরা কিন্তু চাইলে নিতে পারো। আর যা যা দেখেছিলাম একটাও কিন্তু অদর বদর হয়নি, একদম সেম টু সেম কিন্তু আমি হাতে পেয়েছি। আর একটা খেলনা নষ্টও হয়নি, প্যাকেজিং ব্যবস্থা এতটাই ভালো ছিল। এখানে কিন্তু ভাঙার মতো একটা জিনিস ছিল, সেইটাও কিন্তু ভাঙেনি। আর এই সেটটা আমি যে পেজটার থেকে নিয়েছি তার নাম হচ্ছে রায়ান্স টাইনি কিচেন। আর ওনাদের ব্যবহারও খুব ভালো ছিল। এই পেজটার নামটা হচ্ছে রায়ান্স টাইনি কিচেন। আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দিয়ে দিব। তো আমি এখন এক এক করে খেলনাগুলো দেখাবো। খেলনাগুলো খুবই ভালো প্রসেসিংভাবেই আমার কাছে এসে পৌঁছিয়েছে। এই যে কিউটিটা চুলাটা, এই কিউটিকে দেখেই কিন্তু আমি এই খেলনাগুলো নিয়েছি। কতটা সুন্দর, এটা কিন্তু রিয়েলি আগুন ধরানো যায়। আমি কিন্তু এটা রান্না করব, তোমরা দেখতে পারবা। একটা বল আর একটা ডিস্কো পাতিল সাথে পেয়েছি, আর অনেক কিছু পেয়েছি, সবগুলো এক এক করে দেখাচ্ছি। এই যে রুটি বেলুন আর ফ্রি, এটাতে কিন্তু আমি সত্যি সত্যিই রুটি বানাবো। তারপরে এই যে ঢাকনা আর পাতিল আর একটা সসপ্যান, অনেকগুলো খেলনাই দিয়েছে, কিছু প্লাস্টিকের খেলনাও দিয়েছে, খুব কিউটি কিউটি। আর টোটাল কিন্তু আমার খরচ হয়েছে 700 টাকা। এই যে একটা তাওয়া আর একটা প্লেট আর একটা বাটি, চুলাটা কিন্তু আমার এক্সট্রা 100 টাকা দিয়ে কিনে নিতে হয়েছে। টোটাল 700 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা। একটা বল আর একটা পাতিল, এই যে একটা বেলচা আর একটা ছোট্ট কিউটি জগ, একটা কিউটি বালতি আর সাথে একটা মগ পানি ওঠানোর জন্য। কতটা কিউট, সত্যি অসাধারণ অসাধারণ খেলনাগুলো। এই যে এটা হচ্ছে ফ্রাই প্যান সিস্টেম, স্টিলের একটা তাওয়া, এটাতে রুটি বানানো যাবে, মাছ ভাজা যাবে। এই যে এটা হচ্ছে একটা কড়াই, আর এটা সসপ্যানের ঢাকনাটা আর একটা প্লেট। কতটা কিউট খেলনাগুলো। এই যে এটা হচ্ছে আটা চালনি, এটা দিয়ে কিন্তু আটা চেলে রুটি বানাবো আমি, সবার দাওয়াত আমার বাসায়। এই যে পাটার পুতা। টোটালে আমার 700 টাকা খরচ হয়েছে আর ডেলিভারি চার্জ 150 টাকা। খেলনার সেট ছিল 550 টাকা। একটা কলসি আর একটা ঢাকনা, ছোট্ট একটা কলসি। এই যে এটা হচ্ছে তরকারি কেটে বা মাছ ধুয়ে আমরা যে ছাঁকনিতে রাখি সেই ছাঁকনিগুলো খুব কিউট। একটা বটি, এটা দিয়ে কিন্তু মাছ কাটবো, তরকারি কাটবো, তারপর রান্না করব।
সবচেয়ে ভালো লেগেছে আমি দারাজে ঠকেছিলাম, এখানে কিন্তু ঠকিনি, সবই সেম টু সেম পেয়েছি। একটা ভাজা কাটা, একটা ডালের চামচ, একটা পিঠার চামচ যেটা দিয়ে পিঠা ভাজা পোড়া করব তাই। আর এটা হচ্ছে ডাল ঘুটনি, ডালটাকে ঘুটবো এটা দিয়ে। একটা কুলাও পেয়েছি সাথে, সাথে যেটা হচ্ছে মশলা, হলুদ, মরিচ, লবণ সব রাখবো এখানে রান্না করার সময়। আর এটা হচ্ছে একটা গ্যাসের চুলা। তো এটা আমার কিন্তু কোনো কাজের না, তবুও আপু দিয়ে দিয়েছে। একটা পানির ফিল্টার। কত কিউট খেলনাগুলো। এই যে এটা হচ্ছে কিন্তু ব্লেন্ডার, এটাতে ব্লেন্ড করে শরবত খাওয়াবো। এই যে একটা ট্রে আর একটা চামচ। খেলনাগুলো কত যে কিউট, হাতে পাওয়ার পরে বুঝতে পারছি যে কতটা কিউট খেলনা। আর সাথে একটা মারগালা, এই তো দেখতে পাচ্ছ কতটা কিউট খেলনাগুলো, মাশাআল্লাহ।